আলহামদুলিল্লাহ আহমেদ সল্লি আল্লাহ রসুল করিম আমরা সেই প্রথম থেকে আজ পর্যন্ত যারা অ্যাসাল হয়েছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে যারা নিহত হয়েছে আহত হয়েছে আমরা তাদেরকে বিভিন্ন হসপিটালে আগের থেকে ঘুরে ঘুরে দেখতেছিলাম তাদের বাসায় গিয়েছিলাম তারই অংশ বিশেষ আজকে আমরা পঙ্গুতে এসেছি মাঝখানে যেহেতু অনেকগুলি হসপিটালে গিয়েছিলাম এখানে যেহেতু তারা ভালো আছে অনেক জায়গায় দেখা যায় যে এমন হসপিটালও আছে যেখানে সুশিক্ষা চিকিৎসা হচ্ছিল না সেগুলি দেখার জন্য আমরা চেষ্টা করেছি আমি সরকারকে বলবো অন্তর্বর্তীকালী সরকারকে বলবো সর্বোচ্চ গুরুত্ব দেওয়া দরকার রুগীদের ব্যাপারে যারা আহত হয়েছে এবং বিভিন্ন ধরনের অসুস্থ হয়েছে গুলিবিদ্ধ হয়েছে যাদের চোখ নষ্ট হয়ে গেছে আমি অনুরোধ করব বর্তমান অন্তর্বর্তী সরকার সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা করুন তাদের পাশে থাকেন যদি বাংলাদেশে চিকিৎসা না থাকে এরকম কিছু দেখলাম যাদের অবস্থা খুবই খারাপ যেমন আলকারিমে একজন হসপিটাল আমি দেখলাম হসপিটাল আছে যাদের ঘাড়ের মেরুদণ্ড ভেঙে গেছে যেটা আমাদের দেশে বাংলাদেশে চিকিৎসা হবে বলে আমার মনে হয় না সেহেতু আমি মনে করবো খুঁজে খুঁজে বাংলাদেশে যদি চিকিৎসা না হয় তাহলে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিদেশে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করা হোক এটা আমি সরকার অনুরোধ করব। যদি এটা ব্যর্থ হন তাহলে মনে করবো আপনি প্রথমে ব্যর্থতার দায়বদ্ধ আপনাকেই গ্রহণ করতে হবে এটা আমার অনুরোধ থাকবে আর যারা নিহত আছে তাদের পরিবার পরিজনকে সরকারকে স্টাবলিশ করতে হবে তাদেরকে দেখতে হবে আর আমি সর্বমহলে ভাইদেরকে বলবো আসুন আমরা সবাই সম্মিলিতভাবে যারা এই যুদ্ধে আমি বলি এটা যুদ্ধ এই যুদ্ধে যারা আহত হয়েছে নিহত হয়েছে আমরা তাদের পাশে তাদের পরিবারের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ সরকার এবং নতুন কিছু হয়েছে উপদেষ্টা দেখছেন এখন দেখেন এদের কাজকর্ম এখন পর্যন্ত আমরা দেখি নাই আগে মন্তব্য করা খুবই কঠিন

ইসলামী আন্দোলনকে দেখেছি এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের পর সাম্য ফিরিয়ে আনার জন্য যে একটা সাম্যের বাংলাদেশ তৈরি হয়েছে সেখানে বিভিন্ন সম্প্রদায়ের সংখ্যালঘুদের পাশে অন্যান্য ইসলামী দলগুলোর পাশাপাশি ইসলামী আন্দোলনকেও দেখেছি আমরা সক্রিয়ভাবে মন্দির গির্জা বা বিভিন্ন জায়গায় প্রোটেকশন দিতে সামনের দিনগুলোতে সাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ইসলামী আন্দোলনের ভূমিকা কি থাকবে দেখেন ইসলামী আন্দোলন না ইসলাম তো সাম্যতা চায় ইসলাম সবার অধিকার চায় ইসলাম ও লিনাস মানবতার কল্যাণের জন্য আমাদেরকে বের করা হয়েছে ইসলামের মধ্যে কল্যাণ ইসলামের মধ্যে সম্মতা ইসলামের মধ্যে অধিকার যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে সমস্ত মানুষ শুধু মানুষ নয় সেখানে জানোয়ারও শান্তিতে বসবাস করতে পারবে ওমারবুল হাত বলেছেন আমার খেলাফতের আমলে আমার ক্ষমতার আমলে ফরাতের কোলেও যদি একটা কুকুর না খেয়ে মারা যায় আমাকে জবাব দিতে হবে বুঝছেন এই কথা মিন কি যে ইসলাম একটা জানোয়ারের প্রতি খেয়াল রাখে সেখানে মানুষ আশরাবুল মাকলুকাত মানুষ তো অনেক ইসলাম যদি চলে আসে আপনি দেখবেন বস্তির মধ্যে রোডের মধ্যে গাছতলাতে কোনো মানুষ ঘুমাতে হবে না দায়িত্ব ইসলামের আমারও যে দাম ওই গাছতলায় যে ঘুমায় তারও একই দাম আমিও যে মানুষ রাস্তার পুষে রাস্তার পাশে যারা ধুকে তুলে মরছে তারা একই মানুষ ইসলাম মানবতার মর্যাদা চায় মানুষকে তারা উন্নয়ন করতে চায় কাজী ইসলাম যদি চলে আসে তাহলে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান গরিব ধনী শিক্ষিত মূর্খ পুরুষ মহিলা যার যে অধিকার সমস্ত অধিকার বাস্তবায়ন হবে এটা আমার বিশ্বাস পনেরো আগস্ট দেখেছি আমরা কাউকে পালন করতে দেওয়া হয়নি শিক্ষার্থীরা মানুষের ফোন চেক করছে এবং বেশ কয়েকজনকে আহত করছেন গণমাধ্যমকে ছবি তুলতে দেয়নি এই বিষয়টি আপনি কিভাবে দেখেন দেখেন এটা হলো এটা হলো একটা প্রেক্ষাপট প্রেক্ষাপট কিন্তু স্থায়ী কোন সমাধান এটা স্থায়ীত্ব বলতে কিছু নেই এখানে একটা কিন্তু পুঁটি বিপ্লবের কথা এসেছিল যারা বিপ্লবী তারা কিন্তু পুঁটি বিপ্লব হতে দেখতে চায় না তাহলে তো দেশ আরো সংখ্যা দিকে চলে যাবে কিন্তু সাময়িক বিষয় কিন্তু স্থায়ী কোনো সমাধান না শোধ শোধ পালন করতে গেলে আবার হতে পারে নিয়ে এটা আমি বলবো না হবেই হতে পারে এর জন্য আগের থেকে ডোরকে বন্ধ করা এটা হতে পারে আমি এটা আমি এটা বিস্তারিত কিছু বলতে চাই না আমি শুধু বলতে চাই পূর্তি বিপ্লব ফেরাবার জন্য যে সতর্কতা প্রয়োজন ছিল সেহেতু সে সতর্কতা অবলম্বন করছে ধন্যবাদ আপনার সবাইকে জি জি এই সরকার বসার পর থেকে দেশি বিদেশি বিভিন্ন রকমের ষড়যন্ত্র থেকে তারা মোকাবেলা করতে হচ্ছে বিশেষ করে এই সরকার স্থায়িত্বের উপরে বাংলাদেশের সংঘটিতে অনেক বেশি নির্ভর করছে এখনকার প্রেক্ষাপট থেকে আমরা বুঝতে পারি সেক্ষেত্রে মানে এই সরকারের যে ষড়যন্ত্রগুলো হচ্ছে বিরুদ্ধে এর থেকে তাদের হাতকে শক্তিশালী করা অথবা বলতে পারেন যে আপনার নিজেদের পক্ষ থেকে পদক্ষেপ নেয় কি ধরনের ব্যবস্থা আমরা সবাই সজাগ আছি সচেতন আছি কোনো অবস্থাতেই যেন বিদেশে কোনো শক্তি হস্তক্ষেপ করতে না পারে এবং করতে দেবো না ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ আসসালাম